নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু। আজকে এসে গেছি একটুখানি আউট the topic video নিয়ে, কারণ তোমরা রিকোয়েস্ট করেছো যে হাদি ভাইয়ের যে হামলাকারী Faisal, তার প্রেমিকার যে স্বীকারোক্তি সেটা নিয়ে ভিডিও করার জন্য সেটা নিয়ে এসেছি। বলছে এমন কিছু করব যা দেশ কাঁপবে। এটা ফয়সালের মানে উক্তি, তার প্রেমিকা মেবি বলছে, যেটা নিউজ ইনস্টিংক্ট বাংলা থেকে প্রসারিত হয়েছে। তো চলো ভিডিওটা দেখা যাক, let's start.
কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না। ছেলের পাপের বোঝার দায় এবার সেই বাপের কাঁধেই গিয়ে পড়ল।
একদম
তবে ফয়সাল করিম মাসুদ যে শুধু একা পাপী তা পুরোপুরি ঠিক নয়, তার পাপের সাথে জড়িয়ে আছে পুরো গোষ্ঠী। হাদির ঘাতক ফয়সাল করিম মাসুদের বাবার স্বীকারোক্তি শোনার পর ঘটনায় নতুন মোড় এলো, বেরিয়ে আসলো আরও চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডে বাবার মুখ থেকে বেরিয়ে এসেছে হাদিকে শেষ করার পর ঘাতক ফয়সালের শেষ কয়েক ঘন্টার সিনেমাটিক থ্রিলার স্টোরি। থ্রিলার এই স্টোরিকে হার মানায় যখন তার প্রেমিকার মুখ থেকে পুলিশ সত্য ঘটনা বের করে আনে। প্রেমিকা জানত ফয়সাল করিম মাসুদ গতকাল এমন একটা কাজ করবে যার জন্য গোটা দেশ আটকে উঠবে। সেই আটকে ওঠার মতো ঘটনা অবশেষে ঘটেই গেল। সবকিছু যেন একটা পরিকল্পিত ঘটনা যা সিনেমার গল্পকেও হার মানায়। গল্পটা শেষ হয়নি, আরও বাকি আছে অনেকটা, যেটা আপনাকে স্তব্ধ করে দিবে। কারণ বাইক রেখে যখন ফয়সাল প্রাইভেট কারে করে পালিয়ে যায়, সেই প্রাইভেট কারটাও ছিল আগে থেকেই প্রস্তুত করা। সেই রহস্যটাও উন্মোচন করেছেন প্রাইভেট কারের মালিক, যাকে আটক করা হয়েছে।
পুরো ষড়যন্ত্র।
চলুন মা, বাবা, প্রেমিকা আর প্রাইভেট কারের মালিকের গোয়েন্দা কাহিনীগুলো একত্রে মিলিয়ে মূল রহস্য উদ্ঘাটন করি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাচেষ্টা মামলায় আদালতে জবানবন্দি দিয়েছেন প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের মা বাবা। বুধবার সতেরোই ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকের খাসকামরায় একশো চৌষট্টি ধারায় তাদের জবানবন্দি রেকর্ড করা হয়। এর আগে বিকেলে শুটার ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির এবং মা মুসা হাসি বেগমকে আদালতে হাজির করে পুলিশ। পরে বিচারকের খাসকামরায় নেওয়া হয় তাদের। গত মঙ্গলবার ষোলোই ডিসেম্বর ভোরে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন হাসানাবাদ হাউজিং এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ফয়সালের মা বাবাকে গ্রেফতার করে র্যাব। পরে তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। র্যাবের প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, তাদের চার সন্তানের মধ্যে আসামি শুটার ফয়সাল তৃতীয়। আসামি শুটার ফয়সাল রাজধানীর আগারগাঁও এলাকায় তার বোন জেসমিন আক্তারের সপ্তম তলার বাসায় প্রায়ই আসা যাওয়া করত। ঘটনার দিন রাতে আসামি শুটার ফয়সাল জেসমিন আক্তারের বাসায় একটি ব্যাগ নিয়ে উঠেন। পরে ওই বাসার চিপা দিয়ে কালো ব্যাগটি ফেলে দেন এবং আবার আসামি তার ভাগ্নে জামিলকে দিয়ে ব্যাগটি নিয়ে আসেন। আসামি তার নিজ ব্যবহৃত দুটি মোবাইল ফোনের একটি ওই বাসার ছাদ থেকে ফেলে দেন, অন্যটি তার মা হাসি বেগমকে দিয়ে দেন। পরে সেখানে বাবা মার সঙ্গে দেখা করেন। সেখানে আসামি শুটার ফয়সাল তার অবস্থান নিরাপদজনক মনে না হওয়ায় আগারগাঁও থেকে মিরপুর, পরে শাহজাদপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যান। শুটার ফয়সালের ব্যাগ নিয়ে তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবির একটি সিএনজি ভাড়া করে দেন এবং সঙ্গে কিছু টাকাও প্রদান করেন। পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুটি সিম কিনে ব্যবহার করে। এই ঘটনার আগের রাতে ফয়সাল করিম মাসুদ এমন একটা ইঙ্গিত তার প্রেমিকাকে দিয়েছিলেন যেটা খুবই ভয়ানক, কারণ তিনি উসমান হাদিকে শেষ করার প্ল্যান করছিলেন, যেটার কিছু ইঙ্গিত তার বান্ধবীকে দিয়েছিলেন। ঢাকার পল্টন এলাকায় জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির উপর প্রকাশ্যে দিবালোকে গুলি বর্ষণের ঘটনায় নতুন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। হত্যাচেষ্টার ঠিক আগের রাতে শুটার ফয়সাল তার কথিত বান্ধবীকে জানিয়ে দিয়েছিল পরদিন সারা দেশ কাঁপাবে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে। এ তথ্য গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে প্রকাশ পেয়েছে, যা পুরো ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে।
হুম
আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে জানা গেছে, এটি ছিল একটি সুসংগঠিত গ্রুপের কাজ, যাতে অন্তত বিশ জন জড়িত ছিল। শুক্রবার দুপুরে হাদির উপর হামলার ঠিক আগের রাতে বৃহস্পতিবার রাতে ফয়সাল এবং তার সহযোগী আলমগীর সাভারের গ্রিন জোন রিসোর্টের দুশো চার নম্বর রুমে ছিল।
হুম আচ্ছা,
সেখানে উপস্থিত ছিলেন ফয়সালের ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা। জিজ্ঞাসাবাদে মারিয়া স্বীকার করেছে, সে রাতে ফয়সাল মারিয়াকে বলে, কাল শুক্রবার এমন কিছু হবে যা পুরো দেশ কাঁপাবে। পরদিন সকাল আটটা সাতাশ মিনিটে তারা রিসোর্ট ছেড়ে ঢাকায় ফিরে আসে। ফয়সাল মারিয়াকে তিন হাজার টাকাও দিয়ে যায়। রিসোর্ট ম্যানেজার রফিকুল ইসলাম বলেন, সিয়াম নামক কর্মচারীর মাধ্যমে তারা চার হাজার টাকায় রুম বুক করে। এ তথ্যগুলো গ্রেফতার আসামিদের রিমান্ডে ফাঁস হয়েছে। তদন্তে জানা গেছে, মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলর এই হত্যাচেষ্টার মাস্টারমাইন্ড। গ্রুপটি হত্যা, অর্থায়ন, অস্ত্র সরবরাহ, পলায়ন এবং সীমান্ত পারাপারে সহায়তা সরবরাহ করেছে। র্যাব ও পুলিশের অভিযানে এখন পর্যন্ত নয় জন গ্রেফতার হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, বান্ধবী মারিয়া আক্তার লিমা, মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্তে মানব পাচারকারী সঞ্জয় চিসিম এবং সিবিরন দিও, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবির এবং তার বাবা মা হুমায়ুন কবির এবং মুসাম্মদ হাসি বেগম। গ্রেফতার কয়েকজনকে রিমান্ডে নেওয়া হয়েছে, যেমন আব্দুল হান্নানকে চুয়ান্ন ধারায় তিন দিনের, সামিয়া, সিপু এবং মারিয়াকে পাঁচ দিনের এবং কবিরকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দেশজুড়ে আতঙ্ক সৃষ্টি করা এই ঘটনার মূলে থাকা আরও এক মাস্টারমাইন্ড আটক হয়েছে, যার মুখ থেকে রহস্যজনক তথ্য উঠে এসেছে।
ঠিক আছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে গাড়ি ভাড়া দেওয়া ব্যবসায়ী মুফতি নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বলকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। বুধবার সন্ধ্যায় ঢাকার additional chief metropolitan magistrate Joshita Islam রিমান্ডের আদেশ দেন। গ্রেফতারের পর বুধবার তাকে আদালতে হাজির করে রিমান্ড আবেদন করেন মামলার তদন্তে কর্মকর্তা ডিবি পুলিশের মতিঝিল আঞ্চলিক টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ।
আবেদনে বলা হয়, হাদিকে গুলি করার পরেই আসামিরা আত্মগোপনে চলে যায়। বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং সোর্সের তথ্য মোতাবেক আসামি নুরুজ্জামান ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। তিনি পালানোর জন্য ফয়সালকে গাড়ি দিয়ে সাহায্য করেন। শুনানিকালে নুরুজ্জামান নোমানীকে আদালতে হাজির করা হয়। শুনানিতে তদন্ত কর্মকর্তা ফয়সাল আহমেদ বলেন, মাইক্রোবাস দেওয়ার মাধ্যমে প্রধান আসামির পালানোর পথ সহজ করে দেওয়া হয়।
আচ্ছা।
রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুককে রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, ঘটনায় যারা জড়িত তাদের জিজ্ঞাসাবাদ করলে ফয়সালের অবস্থান খুঁজে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ মামলা, হাদিকে নিয়ে সবাই চিন্তিত, তার রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। নুরুজ্জামান নোমানীর পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তার কিছু বলার আছে কিনা জানতে চান আদালত।
হুম।
তখন নুরুজ্জামান নোমানী আদালতকে বলেন, অনলাইন হোয়াটসঅ্যাপে ফয়সালের সঙ্গে আমার পরিচয়। আমার রেন্টে কার থেকে আগেও সে গাড়ি ভাড়া নিয়েছে। গাড়ি ভাড়া করে সে সাটুরিয়া যেত এবং আলাউদ্দিন পার্কে আসতো। নয় মাস আগে তার সঙ্গে আমার পরিচয়, কিন্তু গত তিন মাস আমাদের কোনো সাক্ষাৎ নেই। তিনি বলেন, আমি গাড়ির ব্যবসা করি, সে আমার কাছ থেকে গাড়ি ভাড়া নেয়। গত বুধবার আমার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে সাটুরিয়া যায়, সেখান থেকে আবার আলাউদ্দিন পার্কে আসে। শুক্রবার সে আমার কাছে গাড়ি ভাড়া চায়, কিন্তু আমার সব গাড়ি ট্রিপে ছিল। আমি আমার পরিচিত সুমন ভাইকে ট্রিপটা দেই। বিচারক তার কাছে জানতে চান ওই ড্রাইভারকে চেনেন কিনা। নুরুজ্জামান বলেন, হ্যাঁ। কোথায় আছেন তিনি? বিচারক জানতে চাইলে নুরুজ্জামান বলেন, ডিবিতে আছে, আমার সঙ্গে তাকেও নিয়ে এসেছে। নুরুজ্জামান বলেন, শুক্রবার ফোন করে বলে, ভাই আমি বিয়ে করেছি, আপনার ভাবিকে নিয়ে একটু ঝামেলা হচ্ছে, গাড়িটা মৎস্য ভবন পাঠিয়ে দেন। সুমন গাড়ি নিয়ে মৎস্য ভবন যান। ফয়সাল আবার ফোন দিয়ে গাড়ি বিএনপি বাজার আগারগাঁও পাঠিয়ে দিতে বলে। আমি তখন ফয়সালকে বলি সুমন ভাইকে ফোন দিতে। পরে তারা যোগাযোগ করে। তিনি বলেন, দুষ্ট লোকটার সঙ্গে আমার পরিচয়, তখন তার চুল লম্বা ছিল, এখন টিভিতে দেখি চুল ছোট ছোট। এরপর বিচারক বলেন, আপনি রেন্টেকারের ব্যবসা করেন, রিমান্ড মানে শাস্তি না, তদন্ত কর্মকর্তাকে সহযোগিতা করেন, আপনার কিছু হবে না। পরে আদালত থেকে তার তিন দিনের রিমান্ড আদেশ আসে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করার এই আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
হুম।
ধন্যবাদ।
তো এই ভিডিওটার মাধ্যমে অ্যাকচুয়ালি অনেক কিছু তথ্য জানা গেল যে কিভাবে কি এই পুরো প্ল্যানটাকে এক্সিকিউট করেছে হামলাকারীরা। তো এর থেকে বোঝা যাচ্ছে মানে এটা শুধু একদিনের প্ল্যান বা দুদিনের প্ল্যান না, এটা একটা লং টাইমের প্ল্যান আমার মনে হচ্ছে যেটা। এবং এটা আমার মনে হয় না যে একজন বা দুজন মিলে এটাকে এক্সিকিউট করেছে, এটা অনেকজন, যেখানে এখানে বলল ভিডিওতে যে অন্তত কুড়ি পঁচিশ জন এই প্ল্যানটার মধ্যে সামিল আছে যারা এক্সিকিউট করতে সাহায্য করেছে। এবং সত্যি কথা বলতে কেন মেরেছে বা কিসের জন্য মারার চেষ্টা করেছে এটা আমার কাছে এখনও ক্লিয়ার না। দেখো, আইডিওলজি আমার কারোর আইডিওলজি নাই পছন্দ হতে পারে, তার মানে এই কি যে আমি তাকে মারার চেষ্টা করব বা তাকে প্রাণে মেরে ফেলবো? এটা কখনোই একটা সুস্থ সমাজের বিচারধারা হতে পারে না।
হ্যাঁ, অন্তত এই Faisal নামক যে ছেলেটার কথা বলা হচ্ছে যে হামলা করেছে হাদি ভাইয়ের ওপর, এনার আমার মনে হয় যে ইনি অ্যাকচুয়াল পুঁথিগত শিক্ষায় হয়তো শিক্ষিত হতে পারেন, কিন্তু সামাজিক শিক্ষায় আমার মনে হয় না উনি শিক্ষিত। আমার সত্যি কথা বলছি, আমার বড্ড মায়া হচ্ছে যে উনি কি করেছেন উনি নিজেও হয়তো জানেন না। Faisal নামক ছেলেটা সত্যি উনি নিজেও জানেন না যে উনি কত বড় ক্ষতি করেছেন নিজের এবং নিজের পরের জেনারেশন বা নিজের দেশের। হাদি ভাই যদি আজকে সুস্থ থাকতেন, তিনি হয়তো লড়তেন ওনাদেরই ওনারই হকের জন্য বা ওনাদেরই একটা সুস্থ সমাজ গড়ার জন্য বা ওনাদেরই একটা দেশের সুন্দর দেশ হয়তো গড়ে উনি দিতেন ওনাদেরকেই, ওনাদের জন্যই। সত্যি ওনার শিক্ষার অভাব আছে। শিক্ষা অরিজিনাল যদি উনি শিক্ষিত হতেন, উনি জানতেন যে হাদি ভাইয়ের আইডিওলজিটা, হাদি ভাইয়ের আইডিওলজিটাকে উনি বুঝতেন যে উনি আজ যাই হোক আমাদের সমাজের জন্যই লড়ছেন। আজকে যদি ভালো কাজ করেন আমাদের দেশের জন্যই করবেন। ওনাকে হত্যা করার চেষ্টা করলো সেই মানুষটাকেই। সত্যি আফসোস, কোন মানে সমাজে আমরা বাস করছি। ভিডিওর মধ্যে যদি কিছু মিস করে গিয়ে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.